প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসসিও সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প উনি অনেক চটে গিয়েছেন এই বৈঠক, তাদের মধ্যে এই বৈঠক দেখে। তো আমি শিরোনাম দিয়েছি এসসিও সামিটে পুতিন ও শির সাথে মোদির বৈঠক, ট্রাম্প চটেছেন, পাকিস্তানের কি হবে, এমন শিরোনাম দিয়েছি। প্রিয় দর্শক, এই শিরোনামের পিছনে অনেক ঐতিহাসিক ঘটনাও বলা যাবে ইচ্ছা করলে। তবে যেহেতু এটা আন্তর্জাতিক বিষয় এবং এই বিষয়টা যখন আপনার এখন আমাদের দক্ষিণ এশিয়াতে এবং আবার রাশিয়া এই সব মিলে পাকিস্তান আর যেহেতু ইন্ডিয়া চিরশত্রু দেশ, আর রাশিয়া আর আমেরিকা এখন মোটামুটি ধরতে গেলে সাপে নেউলে, চায়না আমেরিকা সাপে নেউলে। চায়নার সাথে আবার রাশিয়ার মোটামুটি ভালো একটা বন্ডিং এখন আছে। রাশিয়ার সাথে ইউক্রেন যুদ্ধ সম্পর্কে আমরা জানি। তো প্রিয় দর্শক, এই তো কয়েকদিন আগেও তো ভারতের সাথে আমেরিকার বন্ধনটা ছিল অত্যন্ত শক্তিশালী একটা বন্ধন। আর ভারত কিন্তু একটা পরাশক্তি হিসাবে বিশ্বে আবির্ভূত হতে যাচ্ছে বা যাচ্ছিল, এবং এর পিছনে কিন্তু আমেরিকার যথেষ্ট প্রভাব রয়েছে এবং আমেরিকার মিত্র দেশগুলোর যথেষ্ট প্রভাব রয়েছে। ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো, এরা কিন্তু ভারতকে ব্যাপক সমর্থন দিয়ে আসছে এবং দিচ্ছে। কয়েকদিন আগে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে যুদ্ধ হয়ে গেল মোটামুটি, সেই যুদ্ধের মীমাংসায় ট্রাম্পের অবদান আমরা যা দেখেছি অনস্বীকার্য। সর্বপ্রথম যুদ্ধবিরতির যে খবরটা দিয়েছিলেন সেটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পই দিয়েছিলেন। তো আচ্ছা যাক, আমরা ওইসব কাহিনীতে না গিয়ে আমরা ছোট্ট একটা কাহিনী বলি। যেহেতু এসসিও সামিট, এই এসসিও সামিটে তাদের মধ্যে বৈঠক হয়েছে মোদির, তারপরে আপনার এই শি জিনপিং, মোদি, পুতিন। আবার তাদের মধ্যে আমার এই যে শিরোনাম আমি দিয়েছি, আমি সকালে কিন্তু একটি পোস্ট করেছিলাম, এই মোদি এবং ভ্লাদিমির পুতিন আর হলো শি জিনপিং, তাদের মধ্যে একটা সুন্দর একটা ছবিও এখানে আমি অ্যাড করেছি। কি সৌহার্দ্যপূর্ণ, কি সুন্দর হাস্যোজ্জ্বল চেহারা তাদের মধ্যে। তো এই সামিটে আবার একটি দৃশ্য পরিলক্ষিত হয়, সবাই কিন্তু সেটা দেখেছে। পাকিস্তানের যে প্রধানমন্ত্রী বর্তমানে আছেন, উনি পিছনে দাঁড়ানো, মোদি এবং পুতিন সামনে একসাথে এগিয়ে যাচ্ছে তাকে রেখেই। আচ্ছা, এই যে এগিয়ে যাচ্ছে, এখানে কি তাহলে শাহবাজ শরীফ কি তাহলে কি হবেন, অখুশি হবেন? সাময়িকভাবে হয়তো অখুশি হবেন, বা রাশিয়াও হয়তো এই বিষয়টা নিয়ে সাময়িকভাবে ভাবেন না, তিনি হয়তো ভাবছেন বা ভেবে তারা হয়তো চিন্তা করবেন যে পরবর্তীতে তাকে আমরা খুশি করার একটা চিন্তা করব। কিন্তু বৃহত্তর স্বার্থ এখন বর্তমানে হলো ভারতকে তাদের কাছে ভিড়ানো, কারণ আমেরিকার মিত্র ভারত। এই দক্ষিণ এশিয়াতে আমেরিকাকে দুর্বল করতে হলে ভারতের প্রয়োজন আছে চীন এবং রাশিয়ার, দুটি রাষ্ট্রেরই। কারণ আমেরিকা চীনেরও শত্রু, রাশিয়ারও শত্রু। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে আমেরিকা কি করছে আমরা সেটা জানি, আর এই রাশিয়ার বিরুদ্ধে। তো এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে অনেকেই গুঞ্জন ওঠায় যে রাশিয়া নাকি ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতায় আসতে সহযোগিতা করেছে। আদৌ সেটা সত্য কি না কে জানে। যাই হোক, তো আমরা ভারতের সাথে আমেরিকার সম্পর্ক কখন ভালো ছিল আর কখন খারাপ ছিল বিগত একশো বছরের মধ্যে আমরা যদি সেই বিষয়টা একটু দেখি, বা পাকিস্তানের সাথে কখন সম্পর্ক ভালো ছিল ভারতের, তাহলে আমরা আরেকটু ধারণা পাবো আমাদের যে শিরোনাম সেই শিরোনামের। আমি পাকিস্তানের কি হবে সেই কথাটা কিন্তু লাস্টে আমি বলেছি, ট্রাম্প চটেছেন, ট্রাম্প চটেছেন। আচ্ছা, আমি এই কথাটা একটু পরেই বলি। ধরেন আপনি উনিশশো সাতচল্লিশ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পনেরোই আগস্ট ব্রিটেন থেকে ভারতের স্বাধীনতা আর পাকিস্তানের স্বাধীনতা স্বাধীন হয়, পাকিস্তানও স্বাধীন হয়। তো তারপর থেকে কিন্তু আমেরিকার সাথে ভারতের একটা সুসম্পর্ক ছিল। আর আমরা ওই গল্পে নাই যাই যে সাতচল্লিশে ভাগ হয়েছে, এই সাতচল্লিশে ভারতবর্ষকে ভাগ করার পরে আগে কারা এই ভাগ করার পিছনে কাজ করেছে, কারা জাতিগত বিভেদ তৈরি করেছে, কারা এই ভারতবর্ষে দাঙ্গা সৃষ্টির পিছনে কারা ছিল, বা কারা এই ভারতকে একটা মানে আলাদা করে পাকিস্তানকে আলাদা করে কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে আলাদা করেছে। এইসব বিষয় সম্পর্কে আমরা জানি। যাই হোক, আমরা এখন এই কথা বলবো না। আমরা এই কথাটা বলবো উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে আমেরিকার সাথে ভারতের একটা সুসম্পর্ক ছিল এবং তাদের যারাই, যেমন জওহরলাল নেহেরু, তারা অনেক সুন্দর সম্পর্ক রেখেছে। কিন্তু উনিশশো চুয়ান্ন সালে আমেরিকা পাকিস্তানকে একটু সহযোগিতা করেছে, সেটা হলো সেন্টু, সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন, মানে মধ্যপ্রাচ্য সুরক্ষা সংস্থা, এরকম একটা সংস্থাকে সংস্থাতে পাকিস্তানকে অন্তর্ভুক্তির সহযোগিতা করেছিল ভারত এবং পাকিস্তান সেই সেন্টুর সদস্য হয়েছিল, মধ্যপ্রাচ্য বিষয়ক যে সংস্থা সেটাতে, এবং ভারত আর এই আমেরিকা ওইটাতে সমর্থন করেছিল পাকিস্তানকে। তারপর থেকে ভারত আমেরিকার সাথে আস্তে আস্তে সম্পর্ক দূরে সরায়, কারণ তারা তো চিরবৈরী দুই দেশ, পাকিস্তান এবং ভারত। যেহেতু পাকিস্তানকে সেন্টুতে অন্তর্ভুক্ত করার জন্য আমেরিকা চেষ্টা করেছে আর পাকিস্তানও অন্তর্ভুক্ত হয়েছে, তারপর থেকে এই ভারতের সাথে আমেরিকার একটু দূরত্ব তৈরি হয়। সেই দূরত্ব কিন্তু উনিশশো একানব্বই সাল পর্যন্ত মোটামুটি চলে। যাই হোক, তো আমি এই সেন্টু কথাটার বিষয়টা একটু বলি। সেন্টু কেন গঠন হয়েছিল? আপনি দেখেন, উনিশশো বাইশ সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত কিন্তু সোভিয়েত ইউনিয়ন কার্যকর ছিল এবং এই সোভিয়েত ইউনিয়নে পনেরোটি প্রজাতন্ত্র ছিল। মানে সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গার পর পনেরোটি দেশ হয়েছে, নতুন দেশ। এখন যে বর্তমানে রাশিয়ার সাথে ইউক্রেনের একটা যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু আসলে রাশিয়া কিন্তু দাবি করে ইউক্রেনের এই যে বিভিন্ন জায়গা দখল করে নিচ্ছে রাশিয়া, তাহলে ইউক্রেন কিন্তু, রাশিয়া কিন্তু দাবি করে যে ইউক্রেন পুরাটাই হলো ওই সোভিয়েতের অন্তর্ভুক্ত। আর যেহেতু ইউক্রেন সোভিয়েতের অন্তর্ভুক্ত ছিল, তাই ইউক্রেনকে তারা নেটোর সাথে যুক্ত হতে দিবে না। আর আমেরিকা চায় ইউক্রেন নেটোর সাথে যুক্ত হয়ে যাক। মানে আমেরিকা, নেটো কিন্তু আমেরিকা নেতৃত্বাধীন ইউরোপীয় কয়েকটা দেশ, এরা মিলে নেটোকে লিডিং বা ইয়ে করে। তো ইউক্রেনকেও সেখানে যুক্ত করতে চায় আর ইউক্রেনও যেতে চায়। তো ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি, তিনি কিন্তু খুবই আগ্রহী নেটোতে যুক্ত হবে, কিন্তু বাদ সাধে হলো রাশিয়া, ভ্লাদিমির পুতিন। যুদ্ধ শুরু, তাকে দিবে না নেটোতে যুক্ত হতে। ওকে, তো এখন আমরা এই এই আমরা কিন্তু এই আলোচনা না, আমাদের আলোচনা হলো সেই উনিশশো চুয়ান্ন সালের পরে সেন্টো নিয়ে কথা বলতে চাই। সেন্টো সেন্টো কেন তৈরি হয়েছিল বা কেন গঠন করা হয়েছিল মিডল ইস্টে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে নিয়ে? দেখেন, এর উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নের প্রভাব এবং কমিউনিজম এর বিস্তার যেন মধ্যপ্রাচ্যে না হয় সেই চেষ্টা করা, এবং এটা একটা সামরিক ঐক্য ছিল, একটা সামরিক শক্তি তারা গঠন করেছিল এই দেশগুলো মিলে। এর মধ্যে পাকিস্তানকে যুক্ত করে দিয়েছিল তৎকালীন আমেরিকা। কেন? কারণ তাদের সাথে শীতল যুদ্ধ চলছিল রাশিয়ার সাথে আমেরিকা। এখন শীতল যুদ্ধ রাশিয়ার সাথে আমেরিকা চলছিল, যেহেতু রাশিয়ার সাথে একটা শীতল যুদ্ধ চলছে আমেরিকা, তাই রাশিয়া কিন্তু পাকিস্তানের এই বিষয়টা ভালো চোখে দেখেনি, কারণ পাকিস্তান সেন্টোতে যুক্ত হয়েছে। আর তৎকালীন সময়ে সোভিয়েত ইউনিয়ন তার অন্তর্ভুক্ত যে মুসলিম প্রজাতন্ত্র বা মুসলিম দেশগুলি আছে, অংশগুলি অঙ্গরাজ্যগুলি আছিল, তখন সেইখানে তারা মুসলিমদেরকে ব্যাপকভাবে নির্যাতন করত, ব্যাপক নির্যাতন করত। আর আমেরিকা কিন্তু, এরা কিন্তু ব্যাপক গবেষণা করে প্রত্যেক জাতিকে নিয়ে, ইসলাম, মুসলিম, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান যা আছে সবাইকে নিয়ে এদের গবেষণা করে। ওরা প্রচুর পয়সাও খরচ করে এর পিছনে। এরা ইন্টেলিজেন্সরা এক একজন মাওলানা হয়ে যায় মুসলিমের জন্য, আবার হিন্দুদের জন্য হিন্দুদের মন্দিরের পুরো দেওয়া হয়ে যায় এরা ইন্টেলিজেন্সরা। এটা আপনারা জানেন কিনা জানি না, আমি অনেক আমি অনেক গোয়েন্দাগিরির অনেক বই পড়েছি, সেখানে আমি অনেক তথ্য এগুলি আমি জেনেছি। যাই হোক, তো এখন আমি যে কথাটা বলেছিলাম যে পাকিস্তান সেন্টোতে যুক্ত হলো, রাশিয়া এতে নাখুশ হলো, আচ্ছা গেল। তো তখন আবার যখন শীতল শীতল যুদ্ধ চলছিল, শীতল যুদ্ধটা শুরু হয়েছিল মূলত উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে এবং শেষ হয় সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গার মধ্য দিয়ে উনিশশো একানব্বই সালে। তো এর মাঝখানে উনিশশো একষট্টি সালে যেহেতু ভারত এই শীতল যুদ্ধের মধ্যে নিরপেক্ষ ছিল এবং তারা ছিল জোট নিরপেক্ষ, মানে এখানে রাশিয়া এবং পাক এই ভারত এই আমেরিকা কারোর সাথেই ভারত যায়নি, তারা নিরপেক্ষ ছিল। তাই উনিশশো একষট্টি সালে ন্যাম, নন অ্যালাইন্ড মুভমেন্ট নামক একটি আন্তর্জাতিক সংস্থা তৈরি হয়, যেখানে এটাকে বলা হয়েছে জোট নিরপেক্ষ সংস্থা, যেখানে যারা যুদ্ধ বিগ্রহে জড়াতে চায় না, যারা আমেরিকার পক্ষেও নয় রাশিয়ার পক্ষেও নয়, তারা যারা শান্তি প্রতিষ্ঠা করতে চায় তারা একত্রিত হয়ে একটা একশো একুশ সদস্যের একশো একুশটা রাষ্ট্র মিলে এই ন্যাম গঠন করে। এর মধ্যে ওই যে সর্বপ্রথম যারা ছিল একশো, এর মধ্যে ভারতও একটা রাষ্ট্র ছিল ন্যাম। তো দেখেন এখন তখনও কিন্তু আমেরিকার সাথে ভারতের ভালো সম্পর্ক নাই উনিশশো একষট্টি সাল। তারপর কিন্তু আমরা জানি পাক ভারত যুদ্ধের কথা জানি, পঁয়ষট্টি সালের শেষের দিকে এরকম পাক ভারত যুদ্ধ হলো। সেই যুদ্ধে কিন্তু আমেরিকা মোটামুটি পাকিস্তানের পক্ষেই ছিল। আচ্ছা গেল। তারপরে দেখেন উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ আর পাকিস্তানের মুক্তিযুদ্ধ হলো, বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে যখন জয়লাভ করলো, এই যুদ্ধটাকে কিন্তু বিশ্ববাসী, আপনি উইকিপিডিয়া বা আপনি যদি অনলাইনে যান তাহলে দেখবেন এটাকে বিভিন্ন ইন্টারন্যাশনাল বিশেষজ্ঞরা এটাকে বলে পাক ভারত যুদ্ধ। উনিশশো একাত্তর সালে পাক এবং ভারত এই দুই দেশ যুদ্ধ হয়েছে এমন বলে। সেখানে কিন্তু আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল এবং এই আমেরিকা পাকিস্তানের পক্ষে থাকার কারণে আমাদের এত লোক এত লোক শহীদ হয়েছে, নয় মাস যুদ্ধ করতে হয়েছে, আমাদের দেশটা মুক্ত হতে অনেক দেরি হয়েছে। যদি ভারত পাকিস্তান এই যদি আমেরিকা পাকিস্তানের পক্ষে না থাকতো তাহলে কিন্তু আমাদের এত শহীদ, এত মা বোনের ইজ্জত, আমরা এই আমার এই বাংলাদেশ কিন্তু এত তিরিশ লক্ষ শহীদ এমনভাবে মানে নির্মমভাবে নিহত হতো না, আমরাও এতটা এতটা দুর্বল হয়ে পড়তাম না। এই এই আমেরিকা কিন্তু পাকিস্তানকে সর্বাত্মক সহযোগিতা করেছে। শেষমেশ কিন্তু সে সপ্তম নৌবহরও পাঠিয়েছিল এই পাকিস্তানের পক্ষে যুদ্ধ করার জন্য, কিন্তু বাদশাহ ছিল তখন রাশিয়া। রাশিয়া কিন্তু তখন ওই ভারতের পক্ষ নিয়ে এই নৌবহরকে কিন্তু বাধা প্রদান করেছিল। তো এখন প্রিয় দর্শক, আমি আপনাকে বলেছিলাম রাশিয়ার কথাটা, যে সেন্টু কথাটা নিয়ে একটু বলবো, অর্থাৎ সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন। এই সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশনের কাজ ছিল কমিউনিজম যেন বৃদ্ধি না পায় মধ্যপ্রাচ্যে, আর হলো রাশিয়ার প্রভাব যেন মধ্যপ্রাচ্যে বিস্তার না করতে পারে, এরকম একটা উদ্দেশ্য ছিল। কেন আমি এই একটা সিরিজ, অর্থাৎ আপনারা জানেন যে সাইমুম সিরিজ, আবুল আসাদের লেখা সাইমুম সিরিজ, বাষট্টিটা বই, বাষট্টিটা পর্বের একটা সিরিজ। তো প্রকাশকরা এটাকে পঁয়ষট্টি পর্ব বানিয়েছে, পঁয়ষট্টিটা বই বানিয়েছে। আমি এর মধ্যে অনেকগুলি বই আমি পড়েছি। তো ওইখানে সাইমুম সিরিজের যে প্রধান চরিত্র আহমদ মুসা, তিনি কিন্তু যে যুদ্ধ শুরু করেছিলেন, এই রাশিয়া যে মুসলিমদেরকে এইভাবে হত্যা করেছে, সোভিয়েত ইউনিয়নের সেই বর্বর খ্রিস্টানিজম যারা, অর্থাৎ যারা খ্রিস্টীয় ধর্মের বিশ্বাসী, তারা কিন্তু আমাদের এই অর্থাৎ কাজাখস্তান, কিরগিজস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, তাসখন্দ, আপনারা এইসব আমরা জানি, এইসব এলাকায় কিভাবে তারা নির্মমভাবে মানুষকে হত্যা করেছে। এই সাইমুম সিরিজ পড়লে সেই জিনিসটা বোঝা যায়। তো আমি কয়েকদিন আগে, আসলে আমি আজকে এই যে শিরোনামটা আমি দিয়েছি এবং আমি যে আজকে এইখানে কথা বলতে এসেছি, কয়েকদিন আগে আমি একটা চিন্তা করেছিলাম যে ওই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে একজন এই সংসদ, সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা আছেন, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, উনি ওনাকে নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছিল। উনি জুলাই যোদ্ধাদেরকে অনেক খারাপ ভাষায় বক্তব্য মন্তব্য করেছে। এর আগে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইলের যে বিএনপির সাধারণ সম্পাদক যিনি আছেন, ওনার বিরুদ্ধে অনেক খারাপ কথা বলেছেন, আমাদের সরাইলবাসীকে উনি মূর্খ বলেও গালি দিয়েছেন। তো আমি কিন্তু ওইখানে একটা লেখাও লিখেছি এই বিষয়ে। তো আমি ওনার নাম যেহেতু রুমিন ফারহানা, তো তখন আমি একটা চিন্তা করেছিলাম যে আরে ওনার নাম ফারহানা, আমি তো সেই সাইমুম সিরিজে ফারহানা একটা চরিত্র পেয়েছিলাম। সাইমুম সিরিজে একটা ফারহানা নামক একটা চরিত্র ছিল, মহিলা চরিত্র। তিনি মস্কো স্টেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেন এবং সেখানে থেকে উনি মুসলিমদের পক্ষে যুদ্ধ করেছেন। তো কী নির্মমতা ছিল তখন রাশিয়ার এই এই সোভিয়েতের মুসলিমদের উপরে, সেটা যদি আফগানিস্তান যুদ্ধে রাশিয়া বিজয় অর্জন করত তাহলে কিন্তু সেটা আরও করুণ পরিণতি বরণ করতে হতো মুসলিমদেরকে। তো যাই হোক, সেই আফগানিস্তান যুদ্ধ উনিশশো উনআশি সাল থেকে উননব্বই পর্যন্ত চলছিল এবং সেখানে আফগানিস্তানকে রাশিয়া দখল করতে পারেনি, সুতরাং রাশিয়ার পরাজয় হয়েছিল। তারপর কিন্তু এই এক হলো আফগানিস্তানের সাথে ব্যর্থতা, আরেকদিকে শীতল যুদ্ধ আমেরিকার সাথে, এভাবে তাদের অর্থনৈতিক, রাজনৈতিক ইত্যাদি প্রভাবে এই রাশিয়ার এই মস্কো, এই সোভিয়েত কিন্তু ভেঙে যায় উনিশশো একানব্বই সালে। ভাঙ্গার পরে দেখেন ওই যে আমেরিকা কিন্তু আবার এই আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে সম্পর্ক আস্তে আস্তে আরও কঠিনভাবে গড়ে তুলতে থাকে। তখন কিন্তু পাকিস্তান আস্তে আস্তে দূরে যায় দূরে যায় এবং আস্তে আস্তে পাকিস্তানকে তারা প্রায় সাইড সাইডে ফেলে দিয়ে ভারতকে লুফে নিয়েছে এবং ভারতের দ্বারা এই এই মধ্য এশিয়ায় অনেক কিছুই করে। এখন আমি বলেছিলাম আমার যে শিরোনাম এস এসসিও সম্মেলনে, এখানে এই এসসিও সম্মেলনে যে তিনজনকে মোদি, পুতিন আর শি জিনপিং, তারার মধ্যে খুব ভালো সম্পর্ক। পাকিস্তানের কি হবে? আসলে পাকিস্তানের কি হবে? পাকিস্তানের কি হবে? আন্তর্জাতিক যে কূটনৈতিক যে ডিপ্লোমেসি, সেটা কিন্তু অনেক জটিল এবং এগুলি এরা অনেক সময় আছে নিজেদের মধ্যে অনেক কথা ওরা আগে আলোচনা করে নেয়, এইভাবে এইভাবে করা হবে, এইভাবে এইভাবে করা হবে, তুমি এটা করবা। তো হয়তোবা এখানে এমন কিছু হয়েছে, পাকিস্তানকে যদি বন্ধুহীন করতে করা যায় তাহলে কিন্তু পাকিস্তানকে ভারত আরেকটু ভালোভাবে ধরতে পারবে। কারণ যদি রাশিয়া এবং চীনের সাথে ভালো সম্পর্ক ভারত গড়তে পারে তাহলে কিন্তু পাকিস্তান আবার একটু একা হয়ে যায়। কারণ এখন কিন্তু চীনের সাথে ভালো একটা বন্ধন, ভালো একটা বন্ডিং আছে এই পাকিস্তানের। এই বন্ডিংটা কেন? দেখেন, চীনের সাথে ভারতের চার হাজার ছাপ্পান্ন কিলোমিটার সীমানা আছে। আপনি যদি বলেন সে একদিকে হলো ভারতের যে আমাদের উত্তর পূর্ব অঞ্চল অরুণাচল, মানে আমাদের আমাদের উত্তর পূর্ব দিকে, অর্থাৎ ভারতের এই এরকমই মধ্যমধ্যে প্রায় প্রায় এই আপনি যদি বলেন এই পূর্ব দিকেই অরুণাচল প্রদেশ, এর সাথে চীনের খুব বিশাল বড় সীমানা আছে। তারপর আছে আপনার এই সিকিমের সাথে, যা আমাদের বাংলাদেশ, নেপাল এবং ভুটানের মাঝখান দিয়ে সিকিম এই চীনের সাথে মিশছে। ওই যে আমরা বলি চিকেন নেক, ওই যে মুরগির যে উপরের যে গছটা, এই গছটা হলো সিকিম, এরকম কিছু। তারপর কিন্তু আপনার ওই যে হিমাচল প্রদেশ, এরপরে তো জম্মু কাশ্মীর, তারপর আপনার গুজরাটের সাথে পাকিস্তানের আছে এই লাদাখ, এইসবের সাথে কিন্তু ভালো মানে সীমানা। পাকিস্তানের সাথে তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার দীর্ঘ সীমানা এই ভারতের। আবার বাংলাদেশের সাথে ভারতের আছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার দৈর্ঘ্য সীমানা আছে। তো এখন ভারতের সাথে কিন্তু চীনের একটা সীমানা নিয়ে ব্যাপক একটা দ্বন্দ্ব আছে। আমরা জানি লাদাখে কিন্তু গত কয়েক বছর আগে ভারতের প্রায় বিশ জনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল, এমন এক ক্লেশের তৈরি হয়েছিল ওই অঞ্চল নিয়ে। তো অরুণাচলের প্রায় ষাট কিলোমিটার ভিতরে এসে পাকিস্তান ঘাটি, চীন ঘাঁটি গেড়েছে। আর এই লাদাখ তো আছেই। আবার পাকিস্তানের সাথে কিন্তু জম্মু কাশ্মীর, শ্রীনগর এইসব এলাকায় কিন্তু ব্যাপক কয়েকদিন আগে যুদ্ধ হয়েছে, আমরা জানি। তো এখন ভারত কি চীনের সাথে এইসব সীমানা নিয়ে যে অমীমাংসিত কিছু আছে সেইগুলি মীমাংসা করে চীনের সাথে কি এমন বন্ধুত্ব তৈরি করতে পারবে যার দ্বারা পাকিস্তানকে চীন থেকে সরিয়ে দেওয়া যাবে? আর রাশিয়ার সাথে ভারতের যে সম্পর্ক সেটা অনেক আগে থেকেই, যেমন ধরেন রাশিয়া থেকে ভারত অস্ত্র আমদানি করে, সামরিক চুক্তি হয়, এটা অনেক পুরানো, এটা নতুন না। কিন্তু আমেরিকা যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে যখন, অথবা আরও আগে থেকে এদের সাথে একটা সম্পর্ক অনেক কি খারাপ, কিন্তু যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলো তখন কিন্তু রাশিয়ার উপর আমেরিকা একটা নিষেধাজ্ঞা দিয়েছে, অনেক নিষেধাজ্ঞা দিয়েছে। সেই নিষেধাজ্ঞা এমন একটা নিষেধাজ্ঞা যে রাশিয়া থেকে আমদানি রপ্তানি করা নিষেধ। এখন আসেন যে ভারত যখন রাশিয়া থেকে তেল আমদানি করে, সামরিক সরঞ্জাম আমদানি করে, এই যে কয়েকদিন আগে আমেরিকার প্রতিনিধি একজন বলেছে যে ভারতে ভারত রাশিয়া থেকে কম দামে এসব কিনে কিনে অন্য জায়গায় চড়া দামে বেচে। কারা? ব্রাহ্মণদেরকে তিনি কটাক্ষ করেছেন, বলেছেন ব্রাহ্মণরা হইল এই কিবাদী, সুবিধাবাদী না কি যেন একটা কথা বললেন, যে ব্রাহ্মণরা হলো মুনাফাখোর, ভারতের ব্রাহ্মণরা হলো মুনাফাখোর। তিনি ব্রাহ্মণদেরকে এমনভাবে অ্যাটাক করেছে, যার ফলে কিন্তু ভারতে নিন্দার ঝড় উঠেছে। তো এই যে এখন আসেন, রাশিয়াতে যখন আমেরিকা যখন ইয়ে দিল, আপনার এই নিষেধাজ্ঞা দিল, তখন কিন্তু আমরা কিন্তু জানি সারা বিশ্বের মানুষ আমদানি রপ্তানির ক্ষেত্রে আমরা কারেন্সি যেটা ব্যবহার করি, অর্থাৎ মুদ্রা যেটা ব্যবহার করি, সেটা কিন্তু ডলার। এক্সচেঞ্জ কিন্তু হয় ডলারের মাধ্যমে। আমি টাকা দিলাম, আমেরিকাতে কিন্তু টাকা যাবে না, বা আমি এই এই সৌদি আরব থেকে কিছু কিনে আনলাম, বাংলাদেশ থেকে অনলাইনে ট্রানজ্যাকশন করলাম, এটা কিন্তু ডলারে ট্রানজ্যাকশন হবে। তো যখন ভারত যখন রাশিয়া থেকে কিছু কিনবে, সেটাও কিন্তু ডলারে ট্রানজ্যাকশন হবে। তো এখন এমন একটা সিচুয়েশন, আমেরিকা যেই দেশেই নিষেধাজ্ঞা দেয় সেই দেশ কিন্তু বিপদে পড়ে যায়, কারণ সেই দেশে ডলার ব্যবহার হয় না, ডলার ব্যবহার করতে পারবে না সে। তো যদি ডলার ব্যবহার না করতে পারে, তাহলে কিন্তু তার সাথে যে মানি এক্সচেঞ্জ হবে সেটা কিন্তু হয় না। এখন কি করলো রাশিয়া এবং ভারত দুজন চুক্তি করলো যে রাশিয়ার মুদ্রায় রাশিয়ার মুদ্রায় রাশিয়া থেকে ভারত পণ্য কিনবে, ভারতের মুদ্রায় ভারত থেকে রাশিয়া পণ্য কিনবে, এমন। তো এইটা কিন্তু ট্রাম্পের পছন্দ হয়নি। এখন কিন্তু দেখেন কয়েকদিন আগে সব রাশিয়াকে ভারতের উপর যে ট্যারিফ, অর্থাৎ যে আপনার যে শুল্ক যেটা আরোপ করেছিল, পঁচিশ পার্সেন্ট আরোপ করেছিল। পরে যখন দেখলো যে ভারত রাশিয়ার সাথে আরেকটু সম্পর্ক দৃঢ় করতেছে, তখন তার উপর দিয়ে দিল পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করে দিল। এতে করে ভারত কিন্তু আমেরিকার প্রতি নাখুশ হলো। নাখুশ হওয়ার পরে কিন্তু এখন দেখেন মোদি কিন্তু ওই রাশিয়ার সাথে ভালো একটা সম্পর্কে জড়ায় গেল। তো এখন পরবর্তীতে কি হবে সেটা ভিন্ন কথা। তবে রাশিয়া, চীন এবং ভারত কি আপন হতে পারবে কিনা আরেকটা কথা এখানে, নাকি পাকিস্তানকে এক ঘরে করার জন্য তাদের এই পরিকল্পনা, আমেরিকার কোনো একটা গোপন চক্রান্ত কিনা সেটা ইয়ের সাথে, এই ইসরায়েলের সাথে সেটা কে বলবে? যেমন ধরেন ইসরায়েল এবং ভারত ধরেন চুক্তি করলো যে তুমি আমেরিকার থেকে একটু দূরে সরে যাও আর রাশিয়া চীনের সাথে ভালো সম্পর্ক করো। কারণ যেহেতু আমরা মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা সৃষ্টি করছি এবং যেহেতু ইসরায়েল এখন একবারে কি বলবো বর্বরতার চরম মানে পর্যায়ে চলে গিয়েছে। তারা চাচ্ছে এখন নেক্সট তাদের টার্গেট কে, কে জানে, হয়তো বা পাকিস্তানও হতে পারে। তো পাকিস্তানকে দুর্বল যদি করতে হয় তাহলে নিশ্চয় চীন চীন এবং রাশিয়া যে বেল্ট, এটা এটা থেকে তাকে ভেঙে দিতে হবে এশিয়ার মধ্যে। যদি ভেঙে দেওয়া যায় তাই ইসরায়েল সহজেই পাকিস্তানে, আমেরিকা সহজেই তাকে গায়েল করতে পারবে। এবং গায়েলটাকে দেখেন ইমোশনাল ব্ল্যাকমেল করলো। কারণ কি, পাকিস্তানকে বাদ রেখে ভারত এবং চীন এবং রাশিয়া তিন দেশ যখন একসাথে হবে, এখানে আমেরিকা ইচ্ছা করে যদি একটু দূরে গিয়ে থাকে তাদের সাথে আগে চুক্তি করে, এবং ইসরায়েল এবং আমেরিকা যদি এমন একটা চক্রান্ত করে থাকে যে আমরা তোমাকে একটু প্রেশার দিব, তুমি গিয়া রাশিয়া এবং চীনের সাথে ভালো সম্পর্ক করবা, আর এইদিকে পাকিস্তান একা হবে, তারপর আমরা পাকিস্তানকে শায়েস্তা করব, যদি এমন হয়ে থাকে তাহলে বিষয়টা কি হতেও পারে, আবার নাও হতে পারে, কে জানে। ইন্টার আন্তর্জাতিক যে ইন্টারন্যাশনাল যে ডিপ্লোমেসি, এগুলি অনেক জটিল বিষয়। আমরা কিন্তু জানি মধ্যপ্রাচ্যের যে বিষয়টা, এটা কিন্তু এই ইসরায়েল এবং আমেরিকা, দেখেন আপনি ফিলিস্তিনে কি করছে, অলরেডি ফিলিস্তিন দখল করে নিয়েছে, এবং এখন আবার ইয়ে বলে ট্রাম্প বলে তারা নাকি ফিলিস্তিনকে দশ বছর চালাবে, আর ওইখানকে তো নিরহ নিরস্ত্র ফিলিস্তিনিদেরকে তো উৎখাত করেই দিল, সেটা তো আমরা জানি। আর কত মানুষকে নির্মমভাবে হত্যা করলো, কত শিশু, কত মানে পঙ্গুত্ব বরণ করলো, কত শিশুকে হত্যা করলো, এবং এখন তো প্রায় ফিলিস্তিন খালি নাই। ওই ইয়াতে হামা যে এই গাজা উপত্যকা শেষ করে দিয়েছে একবার, এখন দেখি বালু আর বালু চারদিকে। তো যাই হোক প্রিয় দর্শক, বলেছিলাম যে পাকিস্তানে কি হবে, আসলে পাকিস্তানের তেমন কিছু হবে না, কারণ ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসি এরা আবার অন্য কোনো দিকে হয়তো বা ভালো একটা সম্পর্ক অন্য কারোর সাথে গড়, যদি সত্যিকার অর্থে ভারত রাশিয়া এবং চীনের সাথে সম্পর্ক গড়ে থাকে তাহলে পাকিস্তান আস্তে আস্তে ওই আমেরিকার সাথে সম্পর্ক ভালো করবে। যদিও ইসরায়েলের জন্য সে সম্পর্ক ভালো করে করতে পারবে না, কারণ ইসরায়েল ভারতের পরম বন্ধু এবং ভারত ইসরায়েলের পরম বন্ধু। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।